বিষয়টা হচ্ছে, আমি যখন বাংলাদেশে গেছি এবার, মানে আমি বছরের মধ্যে এক বছরের মধ্যে দুইবার বাংলাদেশে গেছি রিসেন্ট টাইমে। তো বাংলাদেশের যে ব্যাগেজ রুলসের আওতায় একজন যাত্রী বছরে একবার শুধু অনলি নতুন ইনটেক মোবাইল নিয়ে যেতে পারবে। ইনটেক মোবাইল শুধু একবার নিয়ে যেতে পারবে ইউজের জন্য। সে তার নিজের সাথে ইউজেবল দুইটা মোবাইল থাকতে পারবে, যেটা সে ইউজ করে রেগুলার, যেটা ব্যবহার করে, এরকম দুইটা মোবাইল সে ক্যারি করতে পারবে। বাট ইনটেক মোবাইল সে অনলি একটা ইনটেক মোবাইল নিয়ে যেতে পারবে। এটা ছিল হচ্ছে ব্যাগেজ রুলসের সিস্টেম বা ব্যাগেজ রুলসের বিধান। আমার জিনিসটা জানা ছিল না। আমি এই বছরের শুরুতে একবার বাংলাদেশে গেছি, সেকেন্ড টাইম এবার যখন বাংলাদেশে গেলাম তখন আমার সাথে একটা আইফোন 15 প্রো একটা মোবাইল ছিল। এটা একটা রিলেটিভের একটা অর্ডার ছিল বা একজন রিলেটিভের বলা ছিল যে আমার জন্য আসার সময় একটা আইফোন 15 প্রো নিয়ে আসবেন। যেহেতু আমরা প্রবাস করি, আমাদের কাছে আসলে অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে, অনেকেরই বিভিন্ন জিনিস চাওয়ার থাকে। তো আমি যখন এবার মোবাইলটা নিয়ে আসছি, মোবাইলটা নিয়ে আসার পরে আমাকে কাস্টম জিজ্ঞেস করছে আপনার সাথে মোবাইল আছে? আমি বললাম হ্যাঁ আছে। যেহেতু আমি জানি যে প্রত্যেকটা যাত্রী বা প্রত্যেকেই প্রতিবার চাইলে একটা মিনিমাম ইনটেক মোবাইল নিয়ে আসতে পারবে, যেটা বিগত ব্যাগেজ রুলসের ছিল বা বিগত বছরের ব্যাগেজ রুলসের বিধান ছিল এটা। তো আমি আসলে সেই হিসেবে বলে ফেলছি হ্যাঁ আমার সাথে মোবাইল একটা আছে। তো ওনারা মোবাইলটা দেখলো, দেখার পরে বললো যে আপনি তো এই বছর আরেকবার আসছেন এবং আপনার তো মোবাইল অলরেডি একটা আনছেন। এখানে ছোট্ট করে একটু বলে রাখি, আমি যখন এর আগের বার বাংলাদেশে গেছি, বাংলাদেশে যাওয়ার সময় মোবাইল যেটা নিয়ে গেছে সেটা তারা পাসপোর্টে এন্ডোর্স করে দিছে, পাসপোর্টে লিখে একটা সিল দিয়ে দিছে। আসলে বিষয়টা আমি খেয়াল করিনি ওইভাবে। আমি পাসপোর্ট চাইছি, পাসপোর্ট দিছে, ওনারা লিখে সিল মেরে দিছে। তো আমি পাসপোর্ট যেহেতু লং টাইম জার্নি করে বাংলাদেশে গেছি, পাসপোর্ট হাতে পাওয়ার পর আমি আসলে চেক করিনি। আমি কি করছি, ব্যাগের মধ্যে রেখে আমি এয়ারপোর্ট থেকে বেরোয় যথারীতি আমার বাসায় চলে গেছি। তো এবার যখন আমি পাসপোর্ট চাইছি দিলাম, দেখলাম ওরা বলতেছে যে আপনার তো পাসপোর্টে লেখা আছে আপনি এর আগে একটা নিয়ে আসছেন, এবার আপনি চাইলেও আরেকবার আপনি নিতে পারবেন না। তাহলে কি করার? আমি বললাম ঠিক আছে স্যার, আমি যেহেতু ভুল করে ফেলছি, যদি পসিবল হয় ছেড়ে দেন, আর যদি পসিবল না হয় তাহলে আমার মোবাইলটা ট্যাক্স করে দিতে পারেন, ট্যাক্স করে দেন, আমি বাংলাদেশের রুলস অনুযায়ী যেটা ট্যাক্স আসে আমি ট্যাক্সটা পে করব। তো ওনারা বললো যে না, এখন ট্যাক্স দেওয়ার সিস্টেমও নাই। এটা আসলে খুব দুঃখজনক আমাদের প্রবাসীদের কাছে। মানে আমরা যারা প্রবাস করি বা আমরা যারা যাতায়াত করি, আমরা যারা ফ্যামিলির কাছে যাই, এটা আমাদের জন্য খুব হতাশার। আমরা আসলে আমাদের প্রবাসের টাকায়, আমাদের কষ্টার্জিত অর্থ দ্বারা, আমাদের রেমিটেন্স দ্বারা বাংলাদেশের অর্থনৈতিক চাকা ঘুরে বাংলাদেশের অর্থনৈতিক সচল থাকে। সেখানে প্রবাসীদের সাথে আমার মনে হয় এই আইনটা কতটুকু যুক্তিযুক্ত, তো যে একজন প্রবাসী একবারে বেশি যখন একটা মোবাইল নিয়ে যাবে, সেটা তার ট্যাক্সও দেওয়ার বিধান নাই, সেটা সরাসরি ডিএম করে দিবে। সেটা ট্যাক্স চাইলেও সে দিতে পারবে না, সে তার এটা ডিএম করে দিবে, বাজেয়াপ্ত করে দিবে। তো যাই হোক, আমি অনেক অনুরোধ বিনুরোধ করার পরেও কোনোভাবেই আমি কোনো তাদের সাথে নেগোসিয়েশন করতে পারি নাই, তাদের সাথে কোনো সমঝোতায় আসতে পারি নাই। তারা সরাসরি আমার এটা ডিএম করে দিছে। এটা গেল একটা ইনফরমেশন যে আপনি চাইলে বছরে দুইটা নতুন মোবাইল নিয়ে যেতে পারবেন না। আরেকটা কথা এখানে বলি, নতুন মোবাইল বলতে যে শুধু বক্স মোবাইল বা বক্সে ইনটেক মোবাইলই নিয়ে যেতে পারবেন না, বিষয়টা কিন্তু এরকম না। আমি এখানে ছোট্ট করে একটু অ্যাড করি, সেটা হচ্ছে আপনার যদি সাথে দুইটা ব্যবহারকৃত মোবাইল থাকে, যে আপনার সাথে দুইটা ব্যবহারকৃত মোবাইল আছে, তারপরে যদি আপনি তৃতীয় নাম্বার মোবাইলটা নিয়ে যান, সেটা হতে পারে ইনটেক, হতে পারে সেটা পুরাতন, মানে এখানে দুবাইতে আপনি পুরাতন, ওই সেম বিধানের মধ্যে দিয়ে যেতে হবে, সেম আপনাকে এটার মাসুল দিতে হবে। বিষয়টা হচ্ছে এরকম। আচ্ছা, যাই হোক, এটা গেল একটা আপনাদের জন্য জানার বিষয়, যেটা আমি মনে করি যে জানা থাকা আপনাদের জন্য ভালো, কারণ আমি যে সমস্যাটা ফেস করছি সেই সমস্যাটা যেন আপনি বা আপনারা কেউ ফেস না করেন। আচ্ছা, তারপরে আরেকটা বিষয় আমি বলি, দেখেন আমার যেই ডিএম করছে ওনার নাম হচ্ছে এমডি আবদুল্লাহ হিল বাকি, উনি একজন কাস্টমস কর্মকর্তা। তো উনি যখন আমার আইফোন 15 প্রো এই মোবাইলটা বাজেয়াপ্ত করছে, তো আমার মোবাইলটা বাজেয়াপ্ত করতে যেই আমাকে পেপার দিয়েছে, আমি ভিডিওর এক পর্যায়ে আমার পেপারটা আমি স্ক্যান করে আপনাদেরকে দিব দেখার জন্য যে ওখানে কি লেখা আছে, ঠিক আছে? তো উনি ওখানে উল্লেখ করছে এক পিস আইফোন মোবাইল, বাস, অনলি আইফোন মোবাইল। এখানে কোনো আইএমইআই নাম্বার উল্লেখ করে নেয়, কোনো সিরিয়াল নাম্বার উল্লেখ করে নেয়, কোনো মডেল নাম্বার উল্লেখ করে নেয়, ইভেন কালার কি, মানে এভরিথিং কিছু ওই মোবাইলের সম্বন্ধে ব্যবহার করে নেয়, শুধুমাত্র এক পিস আইফোন। আচ্ছা, যাই হোক, যেহেতু আমি আমার কষ্ট উপার্জিত অর্থ দ্বারা নিয়ে গেছি, আমি যেহেতু একটা লসের শিকার, সেহেতু আমি কাস্টমস কর্মকর্তাদের সাথে দৌড়াদৌড়ি করছি, ব্যাপারটা নিয়ে কাস্টমস বিভাগে গেছি, অনেক জায়গায় গেছি যে এটা ট্যাক্স দিয়ে বা বিধান অনুযায়ী কিভাবে আমি মোবাইলটা পেতে পারি। তো যখন আমি মোবাইলটা পাওয়ার জন্য বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় যাতায়াত করছি, বিশেষ করে এয়ারপোর্ট কাস্টমস যেখানে রয়েছে সেখানে যখন যাতায়াত করেছি, যাতায়াত করার পরে তো ওনারা আমার পেপারটা দেখে ওনারা বলল যে দেখেন ভাইয়া, আপনি মোবাইলটা নিতে গেলে আপনাকে মিনিমাম 35 থেকে 40 হাজার টাকা আপনাকে পে করতে হবে। এটা হচ্ছে প্রথমত আপনাকে দিতে হবে মিনিমাম 25,000 টাকা এটার ট্যাক্স মানি, 25,000 টাকা ট্যাক্স দিবেন আপনার ব্যাংকের মাধ্যমে। তারপরে যে কর্মকর্তা আপনার ফাইলটা ডিল করবে তাকে মিনিমাম 5,000 টাকা দিবেন। তারপরে আপনি যাবেন হচ্ছে এয়ারপোর্ট কাস্টমসের গোডাউনে। এয়ারপোর্ট কাস্টমসের গোডাউনে যাওয়ার পরে, ওখানে যাওয়ার পরে আপনাকে যে গোডাউন কর্মকর্তা আপনার ফাইলটা দেখে গোডাউন থেকে আপনার মোবাইলটা বের করে দিবে, তাকে আরও মিনিমাম আপনাকে 5,000 টাকা দিতে হবে। যে থার্ড পার্টি দৌড়াদৌড়ি করতেছে, বলতেছে আমি যেহেতু দৌড়াদৌড়ি করতেছি ভাই, আমারও তো ন্যূনতম একটা খরচ দিতে হবে। তা সব মিলে আপনার 40,000 টাকা খরচ যাবে। কিন্তু এখানে একটা কিন্তু রয়েছে, সেটা হচ্ছে, কিন্তুটা হচ্ছে এমন যে যে ভাইয়াটা আমার জন্য দৌড়াদৌড়ি করছে উনি আমার খুব কাছের মানুষ, কাছের মানুষ হওয়াতে উনি আমাকে সুন্দর একটা পরামর্শ দিছে। পেপারের মধ্যে মোবাইলটা কত সিরিয়ালের, কোন মডেল কিংবা কত আইএমই কোনো কিছু উল্লেখ নাই, সেহেতু আপনি 40,000 টাকা দিতে পারবেন। 40,000 টাকা দিয়ে আপনি গোডাউনে গেলেন, গোডাউনে যাওয়ার পর গোডাউন কর্মকর্তা কিভাবে বিশ্বাস করবে যে আপনার আসলে আইফোন 15 প্রো ছিল? মানে আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? মানে এখানে কিন্তু একটা বিষয় ছোট্ট উল্লেখ করার মতো, মানে এটা মানে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি যে আইফোন 15 প্রোটা খুয়াইছেন বা আপনার কাছ থেকে রেখে দিছে বা কাস্টম কর্মকর্তা যেটাকে ডিএম করছে, এটা কিভাবে প্রমাণ করবেন যে এটা 15 প্রো ছিল? ওনাদের গোডাউনে গেলে ওনারা আপনাকে একটা মানে আগেকার একটা আইফোন যেগুলো আগে 11, 12 অথবা কোনো একটা মোবাইল আপনাকে ধরায় দিবে, because ওনাদের তো এখানে উল্লেখ করা নাই। এক। দ্বিতীয়ত, আপনার একার মোবাইলই তো বাজেয়াপ্ত হয় না, এরকম আপনার মতো অনেকেই ভুল করে আনতেছে, অনেকে যাই না আনতেছে, না যাই না আনতেছে, অনেকের মোবাইলে প্রতিদিন বাজেয়াপ্ত হচ্ছে, গোডাউনে অসংখ্য মোবাইল আছে। তা আপনাকে 15 প্রো কখনোই দিবে না তারা, তারা আপনাকে দেখা গেছে একটা নিচে সিরিয়ালের হয়তো 11 বা 12 সর্বোচ্চ পর্যন্ত আপনি হয়তো বা 12 একটা ধরায় দিবে। তা আপনি কি 12 পাওয়ার জন্য আপনি কি আবার 40,000 টাকা ইনভেস্ট করবেন? এটা আগে ভাইবা দেখেন। 82,000 টাকার একটা মোবাইল, আমি যে মোবাইলটা কিনেছিলাম দুবাই থেকে, এটা অলমোস্ট বাংলাদেশে প্রাইস ছিল 82,000, 82,000। তো এটার সাথে যদি আমি আরও 40,000 টাকা অ্যাড করলে 1,20,000 টাকা দাঁড়ায়। তো 1,20,000 টাকা ইনভেস্ট করে আপনি কি মোবাইলটা নেবেন কিনা, এটা হচ্ছে বিষয়। আচ্ছা, যাই হোক, এই বিষয়টা নিয়েই আপনাদের সাথে কথা বলার জন্যই বসছি। এটা একটা ইনফরমেশন। প্রথমত তো অবশ্যই ব্যাগেজ রুলসের আওতায় যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। দ্বিতীয়ত, কখনো যদি আপনি আমার এই পরিস্থিতির শিকার হন, তাহলে অবশ্যই আপনি আপনার প্রপার যেই প্রোডাক্টটা, যেই জিনিসটা বাজেয়াপ্ত হচ্ছে ওটার ডিটেলস লেখাবেন। তাতে হবে কি, আপনি অন্ততপক্ষে আইনের সহযোগিতা নিতে পারবেন, অথবা আপনি কাস্টমসের রুলস অনুযায়ী হয়তো আপনি লড়তে পারবেন। ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।